আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গরমের জন্য আরামদায়ক টপসের কালেকশন নিয়ে, শার্ট এবং টপসের কালেকশন নিয়ে। তো এটা মূলত হচ্ছে শার্ট স্টাইলের টপস, লং টপস। তো এটা কাপড়টা হচ্ছে অরিজিনাল মাইশা কটন কাপড়, হাইনেকের মধ্যে। বাটনগুলো কিন্তু সব ওপেন করা যাবে। হাতাটা হবে ফুল হাতা, এখানে খুব সুন্দর করে ফোল্ডিং করার অপশন আছে। নিচের কাটিংটা কিন্তু কাবলি স্টাইলে হবে। তবে এটা কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল?
এটা হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46
তবে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিরকম পড়ছে?
মাত্র 600 টাকা।
600 টাকা। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, অনেকগুলো কালার হবে। সো প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা
এই যেটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস, মাত্র 600।
সেম 600 46 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে কিন্তু। নিচের কাটিংটা হচ্ছে কাবলি স্টাইল। এই যেটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালার, এবং কাপড়টা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন কাপড়।
এই
দাম পড়ছে অনলি 600 টাকা, একদম পাইকারি দাম, মাত্র 600-তে এরকম সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন।
মাত্র 600।
এটা মূলত কাতোয়া স্টাইলে, স্টাইলটা খুবই সুন্দর, নিচ থেকে কাবলি কাটিং। এটা লম্বাটা মনে হয় 42 মতো হবে, 42-43 এরকম।
42।
দামটা পড়বে হচ্ছে সেম। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে। এই যে কালারটাও, এটাও খুব সুন্দর একটা কালার, প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই আছে না ভাইয়া?
হ্যাঁ, প্রাইস একই, মাত্র 600 টাকা।
600 টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। এই যে প্রত্যেকটা কাপড় কিন্তু এরকম একটা জরির কাজ করা, দামটা একই 600 টাকা।
মাত্র 600,
আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, এই যে পেস্ট কালার আর মিন্ট কালার কম্বিনেশন, দামটা একই 600 টাকা।
মাত্র 600।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটা শার্ট। এটা হচ্ছে শার্ট, এটা আবার লিলেনের মধ্যে, এটা লিলেনের মধ্যে, এটাও মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। লং শার্ট, হাইনেকের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু 600 টাকা।
600 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কম্বিনেশন, আর একটা হবে ফুল ব্ল্যাকের মধ্যে স্টেপ করা, চেক চেক আর কি। ওয়াও, দুইটাই খুবই সুন্দর লিলেনের মধ্যে। এটার সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
44 পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 লেভেল 3 ইস্টার্ন কার চারতলাতে। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।